জয় শ্রীরাম। নমস্কার বন্ধুরা, আজকে রামনবমী। আজকের দিন এই নবমী তিথিতে রামজি জন্মগ্রহণ করেছিলেন, আর 12টার পরে আজকের দিনটি ওনার জন্মতিথি হিসেবে পালন করা হয়। তাই আজকের দিনে তোমাদের সামনে রামনগরীর ভিডিও তুলে ধরছি। আমার পরম সৌভাগ্য হয়েছিল যে রামজির কৃপাতেই বলো আর দয়াতেই বলো সবই এক, যে ওখানে আমি যেতে পেরেছিলাম এবং 500 বছরের আমাদের অপেক্ষার অবসান এবং রামলালাকে দর্শন করে এসেছি। তোমরা প্রত্যেকেই যাও এবং রামলালাকে দর্শন করে আসো। আর রামলালার এই দর্শন তোমাদের কি আর বলবো, মানে প্রচুর পুণ্য লাভ হবে। এখানে যেতে গেলে কোনো কিছুই না, তোমরা এখানে Ayodhyaয় নামবে। অযোধ্যা থেকে রাম মন্দির একদমই খুব কাছাকাছি, যে কোনো অটো বা টোটোয় 20 টাকা করে নেয়। আর এখানে আসলে রাম মন্দির শুধু হোটেল ভাড়াটাই তোমাদের লাগবে। তারপরে এখানে রাম রসোইতে তোমরা খাওয়া দাওয়া করো ইচ্ছা, কারণ অন্য সময় তো আমরা অনেক সময় দোকানে খাই, এখানে রাম রসোইতে সারাদিন ভোগ প্রসাদ খাওয়ায়। আর এখানে যাওয়ার সময় এই ব্যাগগুলো চেকিং করবে, ভেতরেও ব্যাগ জুতো সমস্ত কিছু রাখার ব্যবস্থা আছে। সেখানে বিনা পয়সায় সব কিছু ব্যাগ জুতো রাখা হচ্ছে। শুধু ভগবানকে ডাকবে, ভগবানই তোমাদের ওখানে নিয়ে যাবেন, রামজিই নিয়ে যাবেন। এই তো দেখতে পাচ্ছ রামবাহিনী, কী বলবো, সব কিছুই ওনার লীলা। এই যে সামনে আমাদের দুজন ছানাপোনা যাচ্ছে। আর আমরা এখানে এসে ভারত সেবাশ্রমে থেকেছিলাম। তোমাদের যদি কারোর ভারত সেবাশ্রমে আমাদের পার ডে 1000 টাকা করে নিয়েছিল, তোমরা যদি কেউ থাকো সেটার কন্ট্যাক্ট নাম্বার আমাদের থেকে আমাকে এই ইনবক্স করে আমি দিয়ে দেবো। আর এই যে এগুলো জুতো রাখার হচ্ছে বক্স, আগে এখানে জুতো জমা করবে, তারপরে এই যে লকার, এখানে ব্যাগ ট্যাগ ফোন টোন তোমরা জমা করে দেবে। তোমাদের একটা করে চাবি মানে এক দেবে, লকার নাম্বার দিয়ে চাবি দেবে। তো যাই হোক, এভাবেই আমরা সব কিছু জমা করে ভেতরে ঢুকেছি। আর ভেতরে ঢুকেই ওখানে খুব সুন্দর দর্শন করেছি রামলালাকে, এবং দর্শন করে আসার সময় ওখানকার পুণ্যভূমির একটু মাটিও নিয়ে এসেছি। অনেকে ওখানে ছোট ছোট পাথর দিয়ে বাড়িও বানিয়ে আসছে, কারণ যদি তাদের আবার বাড়িঘর তৈরি হওয়ার স্বপ্ন আছে সেই উদ্দেশ্যেই বানাচ্ছে। আর এখানে আমি রাম রসোইয়ের ছাদ থেকে রাম মন্দিরটা তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা সবাই বলো জয় শ্রীরাম। আজকে রামনবমীর দিন এই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরলাম। আজকে তোমরা যে যেরমভাবে পারো যতটুকু সময় রামজিকে স্মরণ করবে ততটাই তোমাদের জন্য অনেক পুণ্যের। তো এইটাই হচ্ছে রাম রসোইয়ের ছাদ। এখানেও এসি ঘরে রামলালা আছে, ছোট্ট রামলালা। তোমরা এখানেও অবশ্যই আসবে। আজকের মতো এটুকুই বন্ধুরা, সবাই ভালো থেকো। চলো টাটা, বাই বাই।